হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো। আমিও আমার দুষ্টু পাখিটাকে নিয়ে ভালোই আছি। তো আজকে ওর আঁকার ক্লাস ছিল, হঠাৎ করে বললো যে মা কিছু একটা খাবো। তো রোজ এরকম বায়না করে যে কিছু খাবো কিছু খাবো। আমি যখনই বাজারে যাই না কেন, ঘাটে যাই না কেন, রোজ বলে দেয় দই ফুচকা আনবে, নাহলে কোল্ড ড্রিঙ্কস আনবে, নাহলে আইসক্রিম আনবে। রোজ কি সম্ভব হয় বলো? রোজ কিন্তু সম্ভব হয় না আনা। হ্যাঁ ঠিক আছে, সপ্তাহের মধ্যে 2-3 দিন ঠিক আছে। যাই হোক, তারপরেও দই বড়া মনে হলো যে তাহলে একটু দই বড়া নিই, 3 পিস হয়ে যাবে, আমরা তিনজন মানুষ, আমি শাশুড়ি আর ও মিলে খাওয়া হয়ে যাবে। যা যেমন ভাবনা সেরকম কাজ, দই বড়া নিয়ে নিলাম। হঠাৎ করে বলছে মা এখন আমাকে আইসক্রিম কিনে দাও। তো প্রতিনিয়ত এক একটা আইসক্রিম ধরে 20 টাকা 25 টাকা, এগুলো কি সম্ভব? আমি বললাম 10 টাকার যদি খাস তাহলে খাবি, নাহলে খাবি না। যাই হোক, তারপরে 10 টাকারই একটা আইসক্রিম বাধ্যতামূলক নেওয়া হলো। 10 টাকার একটা নে। হ্যাঁ ওই তো, ওই তো। ছেলে প্রথমে বলছে 10 টাকার আইসক্রিম আমি খাবো না, আমাকে 25 টাকার আইসক্রিম দিতে হবে। যাই হোক, 25 টাকার আইসক্রিম আমি দিইনি, কেননা প্রতিনিয়ত এগুলো ঠিক নয়। তো একটা বাচ্চাকে না প্রতিনিয়ত অভ্যাস করাতে নেই যে আমি তোমাকে এটা এনে দেবো ওটা এনে দেবো, কেননা সব বাবা মায়ের সবসময় সামর্থ্য থাকে না। আজ আমার দেওয়ার ক্ষমতা আছে তাই ওকে দিচ্ছি, কিন্তু কাল নাই থাকতে পারে। তাই একটা বাচ্চাকে বলতে হবে তুমি যদি খাও এই 10 টাকার আইসক্রিমই তোমার খেতে হবে, না খেলে রেখে দাও, নিতে হবে না। যাই হোক, এটাই আমার মনে হলো, আমি সেইভাবেই ওকে মানুষ করছি। Tata, bye bye.